আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ফটো এবং ভিডিও শ্যুট করার জন্য মহিন্দা সমষ্টির এমন একটা জায়গায় এসেছি যে দেখে বুঝতেই পারতেছেন যে নদীর পাড় আছে। ওই দেখেন নদী, আশা করি দেখতে পারতেছেন, শব্দ শুনতে পারতেছেন যে নাও গেতাছে। দুঃখিত, নাওটা আমরা এখান থেকে দেখাইতে পারতেছি না। তো ভাই কিছু কোন
একদম এক কথায় কইতে গেলে অসাধারণ জায়গা। মানে আমার মনটা যেন এরকম ভালো লাগতেছে, মানে নদীর ঢেউ, গাছ, তারপরে অসাধারণ মানে আহ, পাখির আওয়াজ, একদম ভাষায় প্রকাশ করন জানা, মানে এত একটা ভালো লাগতেছে।
এক কথায় ভাষায় প্রকাশ করুন যায় না।
মানে আমি এত ভালো জায়গায় মনে হয় আমি কোনোদিন আসি নাই, তো এই প্রথম আসলাম, কিন্তু সেই সুন্দর জায়গা একদম।
তো ভাইয়ের একটা আইডি আছে ফেসবুকে, ভাই আইডিটার নাম কোন কি?
হানিফ আলী আর আমার একটা আইডিয়া আছে, তো আপনারা ফলো করবেন, বা এই ভাইয়েরও একটা আইডিয়া আছে, তা আপনারা সাথে থাকবেন, ফলো করবেন, নতুন নতুন আপডেট পাইবেন।
তো এই ভিডিও আমার পেজে যদি আপলোড করা হয়, অবশ্যই তার প্রোফাইলের ফটোটা স্ক্রিনে দেওয়া হবো, ওইটা দেখা সবাই ফলো করবেন বলে আশা রাখলাম। এটা আমার ভাই লাগে, এক কথায় বলতে গেলে যে মায়ের পেটের ভাইয়ের চাইতেও মনে হয় বেশি রিলেশন আছে। সাপোর্ট করবেন বলে আশা রাখলাম। ধন্যবাদ।